গাজীপুর আর্মি ফার্মা মাঠে শুরু হয়েছে মাসব্যাপী ক্ষুদ্র কুটির শিল্প মেলা। স্থানীয় উদ্যোক্তা, নারী উন্নয়ন গোষ্ঠী ও ক্ষুদ্র ব্যবসায়ীদের তৈরি নানান পণ্য নিয়ে সাজানো হয়েছে এই আয়োজন। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চলছে পণ্যের প্রদর্শনী ও বিক্রয় কার্যক্রম। মেলায় বিভিন্ন স্টলে স্থান পেয়েছে হাতে তৈরি পোশাক, মাটির তৈরি অলংকার, বাঁশ ও বেতের তৈরি জিনিসপত্র, দেশীয় খাদ্যপণ্য, শোপিসসহ অসংখ্য কারুশিল্প। উদ্যোক্তারা বলেছেন, এ ধরনের মেলা ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য আশীর্বাদ স্বরূপ। একদিকে যেমন বিক্রির মাধ্যমে তারা আয় করছেন, অন্যদিকে নতুন ক্রেতা ও বাজার তৈরির সুযোগ পাচ্ছেন। দর্শনার্থীরা জানিয়েছেন, এ ধরনের মেলা শুধু কেনাকাটার সুযোগই নয়, স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে কাছ থেকে জানার সুযোগও তৈরি করে। মেলায় উপচে পড়া ভিড়ে তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। আয়োজক কর্তৃপক্ষ জানিয়েছে, ক্ষুদ্র কুটির শিল্প মেলার উদ্দেশ্য হচ্ছে স্থানীয় ক্ষুদ্র উদ্যোক্তাদের স্বাবলম্বী হতে সহায়তা করা এবং দেশীয় শিল্পকে সবার কাছে পরিচিত করে তোলা। এ মেলা মাসব্যাপী চলবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।